আপনি কি জানেন ভারতের এমন একটি শহর আছে যেটিকে বলা হয় ইন্ডিয়াজ সিলিকন ভ্যালি? হ্যাঁ, এটি হলো ভারতের প্রযুক্তির প্রাণকেন্দ্র Bangalore. এই শহর শুধু IT park বা স্টার্টআপের গল্প নয়, বরং একটি বিস্ময়কর মেট্রোপলিটন জীবনযাত্রার প্রতিচ্ছবি। একটা শহর যেখানে ভোর হয় ক্যাফে আর কোডিংয়ের শব্দে, আর রাত নামে স্টার্টআপের আলোয়। এই শহর শুধু দক্ষিণ ভারতের একটি শহর নয়, এটি ভারতবর্ষের ভবিষ্যতের প্রতিচ্ছবি। উচ্চশিক্ষা, প্রযুক্তি, গ্রিন স্পেস এবং আধুনিক জীবনযাত্রার এক অসাধারণ মিশ্রণ, এটাই Bangalore. চলুন আজ আমরা ঘুরে আসি সেই শহর থেকে যেখানে স্বপ্ন সফটওয়্যারে বদলে যায়, আর জানব ব্যাঙ্গালোরের ইতিহাস, প্রযুক্তি বিপ্লব, জীবনযাত্রা এবং এর সাফল্যের পেছনের গোপন রহস্য। ব্যাঙ্গালোরের আসল নাম ছিল বেন্নে কোলুরু, যার অর্থ মাখনের শহর। এটি প্রতিষ্ঠা করেছিলেন বিজয়নগরের রাজা কেম্পেগৌড়া। শতাব্দী পর শতাব্দী ধরে এই শহর ছিল কৃষি, বাণিজ্য এবং সামরিক ঘাঁটির জন্য বিখ্যাত। কিন্তু আজ Bangalore পরিচিত ইন্ডিয়াস সিলিকন ভ্যালি নামে। এই শহরে রয়েছে দশ হাজারেরও বেশি I T company. Google, Amazon থেকে শুরু করে দেশি জায়ান্ট ইনফোসিস, উইপ্রো সবাই এখানে হেডকোয়ার্টার্স বা বড় অফিস খুলে রেখেছে। এই শহর তরুণদের জন্য প্রযুক্তি, স্টার্টআপ এবং ক্যারিয়ারের স্বপ্ন নিয়ে আসে। ব্যাঙ্গালোরের মোট আয়তন প্রায় সাতশো চল্লিশ বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লাখ, যা ভারতের তৃতীয় বৃহত্তম শহর হিসাবে প্রতিষ্ঠা করেছে। এটি কর্ণাটক রাজ্যের রাজধানী এবং দেশের সবচেয়ে দ্রুত বর্ধনশীল মহানগরগুলোর একটি। জনসংখ্যার মধ্যে হিন্দু সেভেন্টি এইট পার্সেন্ট, ইসলাম ফোরটিন পার্সেন্ট, খ্রিস্টান পাঁচ পার্সেন্ট এবং জৈন, শিখ, বৌদ্ধ এবং অন্যান্য ধর্মের অনুসারীরাও বাস করেন। Bangalore শুধু কাজের জায়গা নয়, এটি শেখার জায়গাও। এখানে রয়েছে বিশ্বের অন্যতম গবেষণা প্রতিষ্ঠান আইআইএমবি এবং এনএলএসআইইউ। সারা ভারত থেকে হাজার হাজার শিক্ষার্থী আসে এখানকার গুণগত শিক্ষার জন্য। শহরের যান্ত্রিকতার মাঝেও Bangalore আলাদা। এখানে রয়েছে সবুজ উদ্যান, ঠান্ডা জলবায়ু এবং প্রাণবন্ত রাত। এই শহরের ট্রাফিক যতটা কুখ্যাত, ঠিক ততটাই বিখ্যাত এর কফি, কালচার এবং ফুড স্ট্রিট। নতুন প্রজন্মের জন্য এটি একটি আদর্শ ওয়ার্ক লাইফ ব্যালেন্সের শহর। যখন সূর্য শহরের গায়ে ধীরে ধীরে নেমে আসে, তখন এই শহরের স্কাইলাইন যেন এক নতুন ক্যানভাসে আঁকা শিল্প। উঁচু উঁচু গ্লাসের টাওয়ারগুলো, রাত্রির আলোতে ঝলমল করে ওঠা IT park, বিলাসবহুল হোটেল, সবকিছু যেন বলে ওঠে, হাবিবি, welcome to Bangalore.
কিন্তু এই ঝকঝকে ভবনের মাঝেও দাঁড়িয়ে আছে একটি নীরব প্রাসাদ, Kingfisher হাউস। একসময় এই বাড়িটি ছিল বিলাসিতা, গ্ল্যামার আর সাফল্যের প্রতীক। এটি ভারতের অন্যতম ব্যয়বহুল বাড়ি, বিজয় মালিয়ার ব্যক্তিগত সাম্রাজ্য, যেখানে ছিল বিলাসবহুল পার্টি, বিশ্বের নামিদামি অতিথি আর আকাশ ছোঁয়া উচ্চাভিলাষ। ভবিষ্যতের দিকে তাকালে Bangalore যেন এক নতুন যুগের সূচনা করছে। মেট্রো রেল, স্মার্ট সিটি প্রকল্প, পরিবেশ বান্ধব উদ্যোগ, সবকিছু মিলিয়ে এই শহর হচ্ছে আগামী প্রজন্মের গ্লোবাল ইনোভেশন সেন্টার। ব্যাঙ্গালোরের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হচ্ছে IT, biotech, electronics এবং পরিষেবা খাত। শহরটির মোট জিডিপি প্রায় টু হান্ড্রেড ফিফটি বিলিয়ন মার্কিন ডলার। এখানে মাথাপিছু জিডিপি প্রায় আঠেরো হাজার ডলার, যা ভারতের গড়ের অনেক বেশি। এটি ভারতের দ্বিতীয় সর্বোচ্চ রফতানিকারক শহর, মূলত সফটওয়্যার এবং পরিষেবায়। ব্যাঙ্গালোরের জীবনযাত্রা খুবই গতিশীল এবং আধুনিক। শহরটি coffee shop, food street, night club ও পার্কে ভরপুর। তরুণ প্রজন্ম এখানে কাজের পাশাপাশি জীবনের আনন্দ খুঁজে নেয়, একদম ওয়ার্ক লাইফ ব্যালেন্সের আদর্শ উদাহরণ। শহরের ইনফ্রাস্ট্রাকচার খুবই উন্নত। Metro rail line, expressway, smart traffic system ও আধুনিক হাউজিং প্রকল্প সব মিলিয়ে এটি হয়ে উঠছে ভারতের আধুনিক শহরগুলোর মধ্যে উন্নত। যদিও ট্রাফিক সমস্যাজনিত দুর্ভোগ রয়েছে, তবে নিচের দিকেও তা তাকিয়ে থাকতে পারো। মেট্রো রেল সম্প্রসারণ এবং স্মার্ট ট্রাফিক ব্যবস্থাপনা এই সমস্যার সমাধানে কাজ করছে। Bangalore এখন শুধু ভারতের নয়, বিশ্বের প্রযুক্তি মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ নাম। IT, গবেষণা, শিক্ষা এবং স্টার্টআপ সবকিছু মিলিয়ে এটি ভারতের ভবিষ্যতের গেটওয়ে। Bangalore একটি চলমান অনুপ্রেরণা, যেখানে স্বপ্ন মানেই IT আর শিক্ষা মানেই প্রযুক্তি। এটি ভারতের গর্ব, দক্ষিণ ভারতের কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিটি সকাল একটি নতুন আইডিয়া আর প্রতিটি রাত একটি নতুন স্বপ্নের দিকে পথ দেখায়। বন্ধুরা, এই ছিল Bangalore সম্পর্কে কিছু অজানা তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।